কাট, কাট।
সবজি খিচুড়ি।
আপনাদের অনেকের অনেক ধরনের মন্তব্য, আপু তোমার Husband কি কিছু করেন না, প্রাইভেট স্কুল সম্পর্কে কার কি ধারণা? তবে বলবো আপনাদেরকে, বলে বোঝাতে পারবো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখুন, একজন বড় একটা কাণ্ড ঘটিয়ে আমার কোলে উঠে বসে আছেন। ও আসলে ভয় পাচ্ছে, হয়তো শাস্তি হতে পারে।
ঘটনা ঘটাইছো নি? হ্যালো, ও হ্যালো, ও হ্যালো, মুখ দেখাও চাইন দেখি, মুখ দেখাও, মুখ দেখাও, মুখ দেখাও, জামাই বেটা মুখ দেখাও দেখি। ঘুমাই যাও, ঘুমাই যাও। আচ্ছা, মারতাম না, ঘুমাই যাও। মারতাম না, ঘুমাই যাও।
দেখুন আমার বিড়ালটার কাণ্ড, কত বড় একটা ঘটনা ঘটিয়েছে। আমার একটা কাপ, তারপরে ট্রেটা ভেঙে দিয়েছে। এই চায়ের কাপটা ট্রের উপরে ছিল ডাইনিং টেবিলে, আর ও উপর থেকে ঝাঁপ দিয়ে নেমেছে, নামার সাথে সাথে এই যে পা দিয়ে মনে হয় পায়ে লেগে ট্রে আর কাপটা মাটিতে, মানে ফ্লোরে পড়ে ভেঙে একেবারে চুরমার হয়ে গিয়েছে। এখন বাজে রাত 7:30। জুবাইর আর ওর নানি জুবাইরের রুমে বসে বসে মনে হয় কি বিষয়ে গল্প গুজব চলছে। তো আমিও চলে এলাম দেখার জন্য। দেখুন, এক পাশে নানি, এক পাশে নাতি, বসে বসে কি মিষ্টি গল্প চলছে।
কিতা বিষয়, কোন বিষয়ে ডিসকাস চলে?
ও জাগা ওখান আগে কিতা আসলো?
কোন দিন তুমি রাইত আইলায়? তুমিও ডরাও নি? আমি তো ডরাই না।
আপনারা হয়তো সবাই সিলেটি ভাষা বুঝেন না, তো এখানে মা জুবাইরের সাথে বসে বসে গল্প করছেন যে আগে নাকি ওই জায়গাটা একেবারে পাহাড় ছিল, তো এখন ওই পাহাড়ের মধ্যে বাড়ি হয়েছে। আগে জঙ্গল ছিল, দেখতে ভয় লাগতো, এখন এখানে আমরা থাকতেছি, এটাই নিয়ে আর কি আলোচনা চলছে।
ওয়াইদা বেগমে কিতা করইন? প্লেট ধোয়া চলের নি রাইত? ই বাজুনু পানিতি বুড়াই দেরায়। ইনো কিতা চলের? বাপ ফুয়ার লড়াই না নি? হ্যাঁ? বাপ ফুয়ার লড়াই চলের নি? কার শক্তি বেশি? শক্তি কার বেশি? হ্যাঁ? তোমার নি?
তুমি এখনো ঘুমাইছো না, কিন্তু অভিনয় কররায়। মাও তো আউয়া নি, মায় বুঝি না নি? হ্যাঁ, মায় বুঝি না নি? চোখ মুজো, চোখ মুজো। ইলা না, ই অভিনয় করিয়ে না, এমনি নর্মাল ভাবে চোখ মুজো, মুজিয়া ঘুমাইবার চেষ্টা করো। সকালে উঠতে পারো না বাদে লেট হইলে, ঘুমো। চোখ মুজো, মুজিয়া কিছু ভাবো, ভাবতে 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 দেখবায় ঘুমাই গেছে। চোখ মুজিয়া ভাবো। ইলা না, এই বান্দরের মতন মুখ বানাইয়া না, নর্মাল মুখ রাখো ওলা। ও ওলা। কিছু ভাবো, খালি ভাবো, ভাবতে ভাবতে দেখবায় ঘুমাই গেছে।
সবাইকে আরো একটা সুন্দর সকালের, আরো একটা নতুন দিনের শুভেচ্ছা। তো আজকে সকালে উঠেই প্রথমে চলে এসেছি কাঁকরোল পাড়ার জন্য। আমার গাছে আরো কয়েকটা কাঁকরোল হয়েছে। দেখুন, কাঁকরোলগুলো বেশি একটা বড় হয়নি, এখনো কচি অবস্থায় রয়েছে। তো কেটে নিচ্ছি। এখানে দুই ধরনের কাঁকরোল আছে, একটা মনে হয় হাইব্রিড জাতের আর একটা এমনিতেই আর কি, আমাদের যে লোকাল জাতটা হয় ওটা। তো ভিডিওতে আপনারা মাকে দেখতে পেলেন, মা এসেছেন গতকাল বিকালবেলা, আমি অসুস্থ শুনে আমাকে দেখার জন্য। মায়ের মন বুঝতেই পারতেছেন, ওইদিকে বাবা অসুস্থ, আর বাবাকে রেখেও মা এসেছেন আমাকে দেখার জন্য। আসলে আমার কন্ডিশন মাঝে মধ্যে ভালো থাকে, মাঝে মধ্যে আবার খারাপ হয়ে যায়। তো নিচের দিকের কাঁকরোলগুলো তো হাত দিয়ে পেরে নিলাম। আর ওই যে দেখুন, ওখানে উপরে কাঁকরোলের আগাটা অনেকটা উপরে চলে গেছে গাছ দিয়ে বেয়ে বেয়ে। তো ওগুলো আমি একটা বাঁশের সাহায্য নিয়ে পারতেছি, আর ওয়াইদাকে ওই নিচে পাঠিয়েছি কাঁকরোলগুলো কুড়িয়ে আনার জন্য। ওখান থেকে দুইটা কাঁকরোল পারলাম গাছের আগা থেকে। তো আমার মনে হচ্ছে ওগুলো পেরেও তেমন একটা লাভ হবে না, মনে হয় ওগুলো শক্ত হয়ে গেছে, কারণ কাঁকরোলগুলো অনেকদিন আগে গাছে হয়েছে। তো দেখুন, এটুকু কাঁকরোল নিলাম। আর এই যে শেষের দিকে গাছের উপরের দিক থেকে যে কাঁকরোলগুলো নিয়েছি, তো এদিকে আবার কাকলাস মনে হয় কামড়েও দিয়েছে। আমার সকালে নাস্তা এখনো হয়নি। তো এখানে আমি বাঁধাকপি, বেগুন, পেঁয়াজ, আদা সবটা একসাথে নিয়েছি। একটু সবজি খিচুড়ি করব। তার উপরে দিয়ে দিলাম চাল আর ডাল, একটু হলুদের গুঁড়া দিয়ে পানি দিয়ে আমি এখানে খিচুড়িটা বসিয়ে দিব। ঘরে আর কোনো সবজি ছিল না, যেটা ছিল সেটা থেকে কিছুটা কেটে কেটে দিয়ে দিলাম। আর একেবারে অল্প করে খিচুড়ি করতেছি, শুধু আমার আর আরিয়ানের জন্য, কারণ বাকি সবাই সকালে চা বিস্কিট খেয়েছে, আর আরেকটু পরে সকালে ভাতও খাবে। আর আমার আর আরিয়ানের রুটিনটা একটু আলাদা, তাই আমাদের জন্যই এটা করা।
কিতা, ওটা কাঁকরোল খাইতে নি? হ্যাঁ?
খাইলো, খাইলো, খাও, খাও, খাও।
একটু আগে যে কাঁকরোলগুলো পেরে নিচ্ছিলাম, আমি এখন কাঁকরোলটা বসে বসে কেটে নিচ্ছি। রাতের বেলা ডাল রান্না করেছি, মাছ দিয়ে মূলা রান্না করেছি, দুইটাই রয়ে গেছে। আর এখন একটু কাঁকরোল ভাজি করব। কাঁকরোল ভাজি আমারও পছন্দ, আরিয়ানের বাবারও পছন্দ, এখন আবার দেখি আমার ছেলেও পছন্দ করে। তো সবকটা কাঁকরোল একসাথে আর কি ভাজি করে নেব। এখানে দুইটা কাঁকরোল একটু বুড়ো হয়ে গেছে, আর বাকিগুলো মোটামুটি কচি আছে। এদিকে দেখুন আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। আমি একেবারে কম কম মশলা দিয়ে খিচুড়িটা করেছি, দুইটা কাঁচামরিচ, অল্প একটু আদা আর পেঁয়াজ দিয়ে আর কি, আর একটু হলুদের গুঁড়া দিয়েছি। আর এখানে একটা প্যানের মধ্যে একটু ঘি দিলাম, ঘির মধ্যে পাঁচফোড়ন দিয়ে আমি এখন এই যে এটা খিচুড়ির মধ্যে ঢেলে দিব, এতে করে স্বাদটাও বাড়বে আর ফ্লেভারটাও খুব সুন্দর বের হয়। তো এই যে দেখুন আমি উপর থেকে ঢেলে এখন পুরোটা খিচুড়ির সাথে এভাবে মিক্স করে নিচ্ছি। তো এটাই হচ্ছে আজকে আমাদের মা ছেলের সকালের খাবার। দেখুন একটু ঠান্ডা করে মা ছেলের জন্য আমি এখানে দুইটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো সবটা আমরা খেতে পারবো না, তো আমাদের যেটা লাগবে সেটা আমরা নিয়ে নিচ্ছি। শেষে পাঁচফোড়ন ঘির মধ্যে দিয়ে ফোড়ন দিয়ে দেওয়ায় ফ্লেভারটা খুব সুন্দর বেরিয়েছে। তো আমি আরিয়ানকে খাইয়ে এখন এই যে আমারটা একটু ঠান্ডা করে খেয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ডের প্রফেশন, হাজব্যান্ডের ইনকাম, হাজব্যান্ডের স্কুলটা নিয়ে আপনারা অনেক সময় অনেক ধরনের প্রশ্ন করেন, মন্তব্য করেন যে তোমার হাজব্যান্ডের একটা স্কুল আছে, ওটা থেকে কি তোমরা কোনো টাকা পাও না? তো অনেকেই বলেন আবার তোমার হাজব্যান্ড কি কিছু করেন না, তোমার অপারেশন করতে পারেন না। তো আমি অসুস্থ শুনলেই আসলে অনেক ভালো কমেন্টও আসে, খারাপ কমেন্টও আসে। তো মাঝে মধ্যে আবার অনেকে নর্মালি বলেন যে তোমাদের স্কুলটা একদিন ভিডিওতে দেখিও। যদিও আমি অনেকবার দেখিয়েছি, আজকে না হয় আরও একবার ভাবলাম আপনাদেরকে দেখিয়ে নেই। আসলে স্কুল টাইমে তো ওইভাবে ভিডিও করা হয় না, তাই আর দেখাও হয় না। তো দেখুন আমি স্কুলের বারান্দা দিয়ে হেঁটে যাচ্ছি। তো স্কুলটার বিষয়ে আমি সম্পূর্ণটা আপনাদেরকে বলবো, যদিও আমি আরও এক দুইবার বলেছি, হয়তো কতটা বুঝিয়ে বলতে পেরেছি আমি জানি না। দেখুন এটা হচ্ছে আমাদের স্কুলের অফিস রুম, একেবারে শেষ মাথায়, পশ্চিম মাথায়। আর এই যে দেখুন MM English school, সাইনবোর্ডটাও কিন্তু ছিঁড়ে গেছে। 2006 ইংরেজিতে স্কুলটা চালু করা হয়েছিল।
আর এই যে দেখুন, আমি স্কুলের একেবারে বারান্দার লাস্ট মাথায় এসে সামনের দিকটা দেখাচ্ছি। ওই যে দেখুন, স্কুলের একেবারেই সামনেই আমাদের ঘর। তো আপনারা অনেকেই এই স্কুলটা নিয়ে অনেক ধরনের মন্তব্য করেন, সব সময় আসলে বলা হয় না। স্কুলটা আমার Husband এর নিজেরই জায়গা কিনা, নিজেরই স্কুলটা তৈরি করা। এটা হচ্ছে একটা প্রাইভেট স্কুল। এখানে ছাত্র সংখ্যা বেশি নেই, English medium school, গ্রামের স্কুল, বুঝতেই পারতেছেন। তো গ্রামের মানুষরা আবার ইংলিশ মিডিয়ামের গুরুত্ব অতটা বুঝে না। তো এখানে প্রায় 150-র মতন ছাত্র আছে, হয়তো একটু কমও হতে পারে বা আরও একটু বেশিও হতে পারে, আমার কাছে অ্যাকুরেট হিসাবটা নেই। তবে আরিয়ানের বাবার মুখে একদিন শুনেছিলাম, সেই অনুযায়ী আর কি আমি বলতেছি। তো আমি ক্লাসরুমগুলো আপনাদেরকে দেখাই। লোয়ার ক্লাসে একটু স্টুডেন্ট বেশি। এই যে দেখুন, এটা হচ্ছে এলকেজি, মানে কেজি 1, নার্সারির যে দুইটা ক্লাস, ওই ক্লাসগুলোতে একটু ছাত্র সংখ্যা বেশি। তো এটাতে আরিয়ান আগে পড়তো, এখন তো আরিয়ান ইউকেজিতে চলে গেছে, কেজি 2-তে। তো ওর এখন ক্লাসরুমটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি আজকে স্কুলের ভেতরটা আপনাদেরকে দেখাবো। দেখুন, এটা হচ্ছে ইউকেজি, মানে এটা আরিয়ানের ক্লাসরুম। তো ওই দুইটা ক্লাসে মোটামুটি আর কি স্টুডেন্ট আছে মোটামুটি 30 জন, 40 জন এরকম করে আর কি। আর তার থেকে যত উপর দিকে গেছে আসলে ছাত্র সংখ্যা কমে গেছে। আমাদের স্কুলে 12 জন টিচার আছে। যেহেতু English medium school, আলাদা আলাদা সাবজেক্ট আছে, আলাদা আলাদা টিচার, তো তাদের আবার 4000, 5000, 6000 করে বেতন আছে, মাসে দিতে হয়। তো 12 জন টিচারের বেতন দেখা যায় মাসে 50 থেকে 60 হাজার টাকায় চলে যায়। মান্থলি যে টাকাগুলো আরিয়ানের বাবা কালেক্ট করেন, মানে গার্জেন্সের কাছ থেকে যে টাকাগুলো আসে মাসে মাসে দেয়, তাও সবাই দেয় না। যদি দেখা যায় 4000 টাকা জমে যায়, তাহলে ফোন দিতে দিতে বা চিঠি দিতে দিতে 1000 টাকা এনে দিবে, তারপরে বলবে বাকিটা পরে দিব, এভাবেই আর কি। গ্রামের প্রাইভেট স্কুলগুলোতে এই একটাই সমস্যা, সব টাকা আসলে উঠানো যায় না। তারপরেও আরিয়ানের বাবা যে টাকাগুলো মাসে উঠান, সেগুলো থেকে আর কি টিচার্সদেরকে দেওয়া হয় প্রথমে, যেহেতু উনার দায়িত্বে স্কুলটা চলে, উনার কাঁধেই সব দায়িত্ব। আর মাস শেষ হতে না হতে টিচাররা কিন্তু একেবারে আগ্রহ নিয়ে বসে থাকে তাদের স্যালারি পাওয়ার জন্য। তো ওদেরকে দিয়ে যেটা বাঁচছে, কোনো মাসে দেখা যায় 2000, 3000 টাকা বাঁচে, কোনো মাসে দেখা যায় তার থেকে কম, কোনো মাসে হয়তো 5-7 হাজার টাকাও বেঁচে যায়। কোনো মাসে দেখা যায় টিচারদের স্যালারিটা উঠানো যায় না। এটা আসলে গার্জেন্সদের স্কুল ফিজটা আর কি দেওয়ার উপরে নির্ভর করে। আর ওটাই হচ্ছে আমার Husband এর একমাত্র ইনকাম। দেখুন, আমি ক্লাসরুমগুলো আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, ছোট ছোট ক্লাসরুম। এই ক্লাসে মনে হয় 10 থেকে 12 জন স্টুডেন্ট আছে। আর ওই পাশে আরেকটা ক্লাসরুম আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, এখানেও এই যে মাত্র দুই জোড়া ডেস্ক বেঞ্চ দেখতে পাচ্ছেন। এই ক্লাসে মাত্র 12 জন স্টুডেন্ট মনে হয়। তো এরকম করে আর কি উপর দিকে যাওয়ার পরে আমাদের গ্রামের মানুষরা বেশিরভাগ স্কুল চেঞ্জ করে। এখানে যদি দেখা যায় 10,000 টাকা ওদের ডিউ হয়ে যায়, তাহলে তারা মানে স্কুলটা চেঞ্জ করে নেয়। কারণ আমাদের এদিকে ঘন ঘন কিন্তু প্রাইভেট স্কুল, কোনো টিসি ছাড়া যে কোনো স্কুলে যে কোনো টাইমে নিয়ে অ্যাডমিশন দেওয়া যায়, ওর জন্যই আর কি ওটাই হচ্ছে একটা সমস্যা। তো এই যে দেখুন আর একটা ক্লাসরুম, এগুলোতে ওরকম স্টুডেন্টের সংখ্যা অনেক কম। আর এটা হচ্ছে একেবারে লাস্ট ক্লাস, দেখুন এরপরে আর কোনো ক্লাসরুম নেই, একেবারে শেষ মাথায় ওই রুমটা। এখানে ওরকম 12 জন না 11 জন স্টুডেন্ট আছে, এটা মনে হয় ক্লাস 10। তো এটা একেবারে শেষ মাথার ক্লাসরুমটা আর কি। আর এই যে দেখুন, আমি ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আমার সেই সবজির ছোট বাগানটা, আর পাশে আমার কলতলা, আর ওই যে দেখুন আমার সেই রান্নাঘরটা। তো এটা একেবারে স্কুলের পূর্ব মাথায় আর কি আমি বর্তমানে আছি। এই যে দেখুন স্কুলের পশ্চিম মাথা ওই দূরে দেখা যাচ্ছে। তো এখানে আমাদের স্কুল ঘরে আর কি যখন কাঠ লাগানো হয়েছিল, কিছু কাঠ বাড়তি হয়ে গিয়েছিল, এটা এভাবেই রাখা হয়েছে বিক্রি করার জন্য। তো আপাতত আমি এই কাঠটা বিক্রি করার জন্য আর কি কোনো খদ্দের খুঁজতেছি। এখানে মনে হয় মোটামুটি কিছু কাঠ আছে, জানি না কতটা, তো বিক্রি করে দিব ভাবছি, কারণ এই মুহূর্তে আমাদের আর কাঠের কোনো প্রয়োজন নেই। স্কুলের স্ট্রাকচারের জন্যই আর কি আমার শ্বশুর বাড়ি থেকে গাছ কাটিয়ে ওগুলো আনা হয়েছিল। আমাদের এই স্কুলটা 2006 ইংরেজিতে আর কি স্টার্ট করা হয়েছিল। আগে ওখানে একটা ভাড়া ঘরে স্কুলটা প্রথমে শুরু করা হয়েছিল, তারপরে ওখানে মোটামুটি ভালো স্টুডেন্ট ছিল, স্কুলটা মোটামুটি ভালো চলছিল। ওখান থেকে মানে ওই স্কুলের ইনকাম দিয়ে পরে ওই জায়গাটা কিনা হয়েছিল। জায়গাটা কিনে আস্তে আস্তে করে আর কি ওই স্কুলের যে ঘরটা, 80 হাত লম্বা ঘর, ওই ঘরটা আর কি তৈরি করা হয়েছিল। তো পরে হঠাৎ করে আবার লকডাউন শুরু হয়ে যায়, আর লকডাউন থেকে আমাদের স্কুলটার এই অবস্থা হয়েছে। আসলে আরিয়ানের বাবা তো একটু নরম মনের মানুষ, কাউকে টাকার জন্য চাপ দেন না, আর ওই জন্য আর কি যখন যার ইচ্ছা যেটা আর কি ওরকম দেয়। আরিয়ানের বাবাকে যেভাবে হোক বুঝিয়ে সুঝিয়ে ম্যানেজ করে নেয়। আসলে এই স্কুলের অনেক টাকা মানুষের কাছে আমাদের আর কি পাওনা বকেয়া আছে, প্রায় 2-3 লাখ টাকা হবে। ওই টাকাগুলো যদি দিয়ে দিত তাহলে হয়তো আমাদের অনেকটা কাজে আসতো, কিন্তু আসলে টাকাগুলো উদ্ধার করা যায় না, শুধু খাতার মধ্যেই আর কি টাকার হিসাবটা রয়ে গিয়েছে। দেখুন, এটা হচ্ছে অফিস রুম। তো এই যে দেখুন, এখানে মহাপুরুষদের ছবি টাঙ্গানো, নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর। এই যে নেতাজি সুভাষচন্দ্র বসু, ওটা আসলে বড় ক্লাসের স্টুডেন্টরা আর কি দিয়েছিল। সর্বপল্লী রাধাকৃষ্ণন, তারপরে আমার সবচেয়ে প্রিয় কবি, দেখুন, কাজী নজরুল ইসলামেরও ছবি টাঙানো আছে। তো যাই হোক, স্কুলটা তো আপনারা দেখলেন। এখন আমি একটু কাজ করব, কাজ করে করে আপনাদের সাথে গল্প করব ওই স্কুলটার বিষয়ে বা আমার হাজব্যান্ডের ইনকাম নিয়ে। যেহেতু আমার এখন অপারেশনের প্রয়োজন, তো আমি অপারেশনটা করতে পারছি না, এটা নিয়ে আপনারা অনেকে আমার হাজব্যান্ডকে নিয়ে প্রশ্ন তুলেন, অনেকে অনেক ধরনের মন্তব্য করেন। তো আমার হাজব্যান্ডের ইনকামটা তো আমি আপনাদেরকে বলেই দিলাম, এটাই হচ্ছে আমার হাজব্যান্ডের ইনকাম। আমার হাজব্যান্ডের ইনকাম দিয়ে কোনো মতে আমাদের পরিবারটা চলে। আর বছর শেষে যখন অ্যাডমিশনের টাইম আসে তখন আর কি একটু বাড়তি টাকা পাওয়া যায়, আর বাকি যে নর্মাল মাসগুলো ওগুলো ওভাবেই যায়। তবে আমি মনে করি আমার হাজব্যান্ডের ইনকাম কম হলেও সৎ পথে অল্প টাকা দিয়ে সংসার চালাচ্ছি, এটাই অনেক। অসৎ পথে মাসে লক্ষ টাকা ইনকাম করার থেকে সৎ পথের এই 4000, 5000 টাকার মূল্য আমার কাছে অনেক বেশি। শিক্ষকতা পৃথিবীর মধ্যে সবথেকে মহান একটি পেশা। এই পেশার মধ্যে টাকা পয়সা কম থাকতে পারে, কিন্তু সম্মানের কোনো অভাব থাকে না। আর এটাই আমার কাছে বড় একটা পাওয়া। আমাদের এই সমাজের মধ্যে নৈতিক বিচারে শিক্ষকদের চেয়ে সম্মানিত এবং শিক্ষকতার চেয়ে মর্যাদাপূর্ণ পেশা দ্বিতীয়টি নেই। এই কথাটি অস্বীকার করা যায় না যে পৃথিবীতে যতগুলো সম্মানজনক পেশা আছে, এই সব পেশার মধ্যে শিক্ষকতা সর্বোচ্চ সম্মানিত একটি পেশা। আমার হাজব্যান্ড একটা শিক্ষা প্রতিষ্ঠান চালান, এটাই আমার গর্ব। তার মাস শেষে ইনকাম কত আসে সেটা আমার দেখার বিষয় না। আমাদের টাকা পয়সা কম থাকতে পারে, কিন্তু আশেপাশে বা যেটায় যাই, আমাদের যে সম্মানটা আছে বা আমরা যে সম্মানটা পাই, এটা নিয়ে আসলে গর্ব করি। তবে অসুস্থতাটা কিন্তু একটা অন্য বিষয়। হঠাৎ করে এই অসুস্থতার জ্বরটা যে কোনো মানুষের জীবনে চলে আসতে পারে। আর এই অসুস্থতা বড় ধরনের অসুস্থতা যেটা, আসলে এটা আমাদের একটা দুর্বলতা। হঠাৎ করে আমরা বড় একটা রোগে আক্রান্ত হয়ে গেলাম, যেটার পেছনে অনেক টাকা খরচ পড়ে।
আর ওই অসুস্থতার ঠেলাটা আসলে আমরা <laughs> সামলে নিতে পারি না। এমনিতেই হয়তো আমরা নর্মালভাবে, শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পারি। আমাদের বেসিক জিনিসগুলো, যেগুলো আমরা খাওয়া দাওয়া, কাপড় চোপড় বা একটা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির মানুষদের আর কি যেরকম চলাফেরা, সেটায় কোনো কমতি থাকে না, মোটামুটি চলেই যায়। তবে হঠাৎ করে এই অসুস্থতার ধাক্কাগুলো আসলে সামলাতে পারি না, এটাই হচ্ছে আমাদের একটা বড় দুর্বলতা। আর প্রায় 1.5 বছর থেকে আমি একটানা অসুস্থ। প্রতি মাসে দেখা যায় আমার টেস্ট আর ঔষধ, ডাক্তার দেখানো, এইসবের পেছনে 10,000, 15,000 টাকা খরচ হয়। তারপরে তো রইল আমার শ্বশুর শাশুড়িকে মাসে খাবার দাবারের টাকা দেওয়া, ঔষধপত্র, কাপড় চোপড়, এদিকে নিজের বাবা মাকেও আমি যতটুকু সম্ভব দেখাশোনা করার চেষ্টা করি। তারপরে রইল সংসারের একটা খরচ, একটা বাচ্চা আছে, তো ওইসব মিলিয়ে আসলে আমরা তেমন একটা সেভিং করতে পারি না। আর তাও মোটামুটি একটা পারতাম, কিন্তু গত বছরের আমার ওই সার্জারির পরটা থেকে আমি লাগাতার অসুস্থ হয়ে গেছি, ওই জন্য এখন আর কোনো সেভিং করা যায় না। মাস শেষে আমার আর Husband-এর মিলিয়ে যে টাকাটা আসে সেটা আসলে এভাবেই খরচ হয়ে যায়। এই যে এখন আমি দুইটা সার্জারি করাবো, দুইটা সার্জারিতে যে টাকাগুলো লাগবে সেগুলো তো আমাদের হাতে নেই, তাই ওই বড় ধাক্কাগুলো সামলাতে গেলে একটু কষ্ট হয়। আর ওই বড় ধাক্কাটা আসলে কোন সময় কার জীবনে চলে আসে কেউ বলতে পারে না। তো যাই হোক, দোয়া করি আমার মতন যারা, আমার মতন লোয়ার ক্লাসের মানুষদের আসলে আল্লাহ বড় বড় রোগগুলো যেন না দেন, যেটা সামলানো তাদের পক্ষে কষ্টকর হয়ে যায়। তো এটাই দোয়া করি, আর আমার জন্য আপনারা আমার শুভাকাঙ্ক্ষীরা দোয়া করবেন। আর আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।